বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি বারো হাজার, অনলি পাঁচ হাজার টাকায় বক্স এত বড় ট্যাব, কি বলেন?
হ্যাঁ, এটা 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 একটু এত বড় ট্যাব, পাঁচ হাজার টাকা, এত বড় ট্যাব। জি অবশ্যই, মাল তো শেষ হয় নাই, আরো দুই তিনটা আছে, পারবেন না আপনি, অনেকগুলো আছে।
দেখেন এস টোয়েন্টি টু আলট্রা কতগুলো আছে, আরো দেখেন কতগুলো আছে, অনেকগুলো আছে কিন্তু ডিভাইস, ঠিক আছে।
জি, সনি Xperia ten plus.
Sony Xperia Leica বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি তেইশ হাজার,
জি, যে গেমিং করবেন, গেমিং উড়াধুরা করতে পারবেন সেই ফোন।
স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর, লেভেলের ক্যামেরা।
আবার পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, চমৎকার লেভেল, চমৎকার লেভেল।
আপনার ক্যামেরা দেখলে আশা করি এই ফোনটা ভালো লাগবে।
আর তারপরে এই যে একটা ফোন আছে, যে পারফেক্ট একটা ফোন, আটত্রিশ
Samsung S twenty two plus ছত্রিশ হাজার টাকা। স্যামসাং এস টোয়েন্টি টু আজকে কিন্তু এই সিম পাবো।
সিমও পাবেন, সেই সুবিধা আছে। এই যেটার ভিতরে সেটা পাবেন, দেখাই দিচ্ছি কতগুলো আছে, কতগুলো নিবেন, বাইছা বইছা নেবেন আপনি।
আচ্ছা, কত থাকবে আজকে? আচ্ছা, অনেকগুলো আছে, বাইশ নিতে পারবেন।
আরো মেলাগুলো আছে, যেটা নেন সেটা নিতে পারবেন।
থাকবে কত আজকে?
এস টেন বারো দুশো ছাপ্পান্ন জিবি সিঙ্গেল সিমও আছে।
ফিফটি ফোর, আঠাইশ হাজার।
আচ্ছা সমান করে দিলাম, যান আঠাশ আঠাশ পাঁচশো আট দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, না আঠাইশ হাজার, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি যান আঠাশই করে। এস ফোরটি সব থেকে বেশি কার্ভ ডিসপ্লে, আট হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি কিন্তু আট হাজার পাঁচশো টাকায় নোকিয়ার ফোন।
হ্যাঁ, নোকিয়ার ফোন,
নোকিয়ার ফোন কিন্তু এই যে দেন বক্স চার্জার সহ কাভার সহ কত?
এই যে কাভার, দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা থাকবে আজকে,
ওটাই চৌষট্টি, যেটা চৌষট্টি থাকবে সেটা প্রাইস থাকবে আজকে মাত্র পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকা।
জি পাঁচ।
এটা চমৎকার লেভেল ডিভাইস ভাই, ভিভো।
তারপরে যে ভিভোর মধ্যে একটা চমৎকার ফোন আছে, এটা হলো ভিভো প্রো, কিন্তু এই দামে পাওয়া যায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, পোকো এক্স ফোর প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি ষোলো হাজার। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনারা ভালো আছেন?
এই তো ভাই, আপনি তো বরাবর ভালো অফার দেন, আজকের ভিডিওতে কেমন অফার দিবেন ভাইয়া?
আজকে স্বাধীনতা অফার দিন।
স্বাধীনতা অফার?
জি স্বাধীনতা
আচ্ছা, স্বাধীনের পর তো আপনার ভিডিও করা হয় নাই, আচ্ছা সেক্ষেত্রে ভালো একটা অফার থাকবে।
করা হয় না,
ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিয়েন।
অবশ্যই ভালো অফার থাকবে, অবশ্যই অবশ্যই। আপনার হলো সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকে, আর দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকে। আবার অনেকে এখন যেহেতু সমস্যা হইতেছে, অনেকে আসতে পারতেছে না, তারা কুরিয়ারে নিতে পারবেন। কুরিয়ারের ক্ষেত্রে আপনার হলো দুই হাজার চল্লিশ টাকা বুকিং মানি দেবেন। ধরেন আপনি একটা ফোন, এই ধরেন এটা হয়তো বিশ টাকার বিশ হাজার টাকার ফোন, আপনার দুই হাজার চল্লিশ টাকা বুকিং মানি দিলেন, আঠারো হাজার টাকার যে বাকি অংশ টাকা থাকে সেটা ওখানে গেলে আপনি ফোন দেখে পেমেন্ট করে দেবেন। এই ফোন আপনার সবসময় বলবো শপে এসে নেওয়ার জন্য, যারা আসতে পারবে না সেজন্য ওই কুরিয়ার আছে, আর যারা আসবেন তাদের জন্য হলো এটা হলো Dhaka Jamuna Future Park shopping mall, level four, block A, তেতাল্লিশে বি শপ নাম্বার, আর শপ নেম হলো আরবি গ্যাজেট।
আচ্ছা, আর কি ফোন খুলে দেখে চেক করে পেমেন্ট করবে, মানে একটা স্ক্রিনশট দেখাইতে পারলে হেডফোন গিফট।
হ্যাঁ, স্ক্রিনশট দেখাতে পারলে হেডফোন কি আছে, মাল তো শেষ হয় নাই, আরো দুই তিনটা আছে।
আর দেখেন এস টোয়েন্টি টু আলট্রা কতগুলো আছে, আরো দুই তিনটে আছে, অনেকগুলো এস টোয়েন্টি টু আলট্রা আছে কিন্তু আজকে, ঠিক আছে।
হ্যাঁ, ওই দুই দোকানে এক দোকানে আছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো Samsung S twenty two ultra বারো দুশো ছাপ্পান্ন থাকবে কত আজকে?
যেটা বারো দুশো ছাপ্পান্ন জিবি সিঙ্গেল সিম, ওটার প্রাইস থাকবে আজকে বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকায় বারো জিবি দুশো ছাপ্পান্ন
বাষট্টি না যান একষট্টি পাঁচশো, যান একষট্টি হাজার পাঁচশো, না একষট্টি দেওয়া যায় না।
একশো একষট্টি দেন তাইলে, যেহেতু পাঁচশো কম, একষট্টি হাজার পাঁচশো, হ্যাঁ তেষট্টি, আচ্ছা আচ্ছা
আর যেটা হলো ডুয়েল সিম আছে ওটা তেষট্টি পড়বে, মানে বারো দুশো ছাপ্পান্ন। আর যেটা বারো পাঁচশো বারো জিবি সেটা থাকবে পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার।
জি আট একশো আঠাশ নাই, আট একশো আঠাশ ধরেন ওই আটান্নর মতো থাকবে।
আট একশো আঠাশটা কত থাকবে? আট একশো আঠাশ নাই, আটান্ন মতো থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
হ্যাঁ আটান্নর মতো থাকবে, একটা আইডিয়া দিয়ে দিলাম। নেক্সট হলো S twenty one ultra.
S twenty one ultra.
জি বারো একশো আঠাশ জিবি, এটার মধ্যে আবার একটা ই সিম পাবেন, একটা ফিজিক্যাল সিম পাবেন।
আচ্ছা আচ্ছা
এটা হলো ট্রিপল এইট প্রসেসর প্লাস একশো জুম আছে।
আচ্ছা,
এটা এটা আবার মনে করেন যে গেমিং করবেন, গেমিং উড়াধুরা করতে পারবেন সেই ফোন।
স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
আবার পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি আছে। হুম, আজকে এটার প্রাইস থাকে মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, থাকবে কত আজকে?
জি তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকা। না আর একটু ভালো করে দেবেন, ওয়ান আলট্রা তো বারো একশো আঠাশ তো ভাই,
আর ভালোই করে দিচ্ছে, সমস্যা নেই, আপনার যতটুকু করা যায় আমি করে দেবো।
বিয়াল্লিশ বিয়াল্লিশ দেন আজকে, বিয়াল্লিশ দেন, পারবেন পারবেন বিয়াল্লিশ পারবেন পারবেন বিয়াল্লিশ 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 বারো একশো আঠাশ তো ভাই।
না বিয়াল্লিশ করতে পারবো না, আমি বিয়াল্লিশ পাস করে দেবো, যান বিয়াল্লিশ পাস, মানে বিয়াল্লিশ না তারপর হলো এই যে নোট টোয়েন্টি আলট্রা বারো একশো আঠাশ জিবি আছে, এটা তারপরে আটশো পঁয়ষট্টি প্রসেসর আছে, সব মিলে খুব সুন্দর আছে।
নোট টোয়েন্টি আলট্রা বারো একশো আঠাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাই কিন্তু নোট টোয়েন্টি আলট্রার একবার লাস্ট সিরিজ আছে, চমৎকার লেভেল, চমৎকার লেভেল।
হ্যাঁ, আর ক্যামেরা কিন্তু চমৎকার লেভেলের ক্যামেরা, আপনার ক্যামেরা দেখলে আশা করি এই ফোনটা ভালো লাগবে।
আর হাতে নিলে আপনি ফোন ভালো লাগে।
আচ্ছা, কত থাকবে আজকে বলেন?
আজকে এটার প্রাইস থাকে মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
চুয়াল্লিশ হাজার পাঁচশো, বেস্ট প্রাইস চুয়াল্লিশ হাজার।
জি আচ্ছা যান, চুয়াল্লিশ সমান করে দিলাম, আচ্ছা চুয়াল্লিশ হাজার, বেস্ট প্রাইস, একবারে বেস্ট প্রাইস।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস ইনশাল্লাহ। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এই যে একটা ফোন আছে, যে পারফেক্ট একটা ফোন বলা চলে, আট জিবি দুশো ছাপ্পান্ন G B S twenty two plus, eight gen one processor আছে, কাট কাট করে, হ্যাঁ হেডশট।
Samsung S twenty two plus. আচ্ছা আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, Snapdragon eight gen one processor, game খেলবেন মার মার কাট কাট করে, খালি হেডশট দিবেন। আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে এটার প্রাইস যেটা দুশো ছাপ্পান্ন জিবি সেটা থাকবে আটচল্লিশ হাজার টাকা, আর যেটা একশো আঠাশ থাকবে সেটা মনে করেন পঁয়তাল্লিশ হাজার পাঁচশো এরকম থাকবে,
পঁয়তাল্লিশ, পাঁচশো আবার দরকার নেই, পঁয়তাল্লিশ।
এরকমই থাকে।
আচ্ছা, কমাই দিবেন, ওইটা আইলে এমনি কমাই দিবেন।
আচ্ছা আসুক, সমস্যা নাই,
আচ্ছা, কাস্টমার এমনি পাঁচশো দিতে চায় না, পাঁচশো দুইশো।
দিতে চাই না দিতে হবে।
স্যামসাং এস টোয়েন্টি টু আট একশো আঠাশ।
এস টোয়েন্টি টু এই যে আপনার আট একশো আঠাশ আছে, আট দুশো ছাপ্পান্ন আছে, কালার কোয়ান্টিটি আছে, ফোনও আছে, যেই কয়টা নেবেন।
আচ্ছা, অনেকগুলো আছে। আর দেখেন পলিটলি করা আছে না একদম, আচ্ছা ফ্রেশ ইনটেক বলে না।
কোয়ালিটি ইনটেক পলিটা, হ্যাঁ ইনটেক পলি, পিসে টিসে সব মিশিয়ে দিয়ে এটার আবার ইনটেক পলি আছে।
আচ্ছা আচ্ছা,
এই এই যে দেখেন আজকে যেটা হলো আপনার আট একশো আঠাশ জিবি ওটা থাকবে ছত্রিশ হাজার টাকা, আর যেটা আট দুশো ছাপ্পান্ন জিবি ওটা থাকবে হলো আটত্রিশ হাজার টাকা।
কত থাকবে আজকে? আর কি এক কথা Samsung S twenty two only কত?
ছত্রিশ আর আটত্রিশ,
ছত্রিশ হাজার টাকা। স্যামসাং এস টোয়েন্টি টু আজকে কিন্তু অনলি ছত্রিশ হাজার টাকা, তাও আবার A plus plus quality.
A plus plus category একবারে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এই যে Samsung S twenty one plus, যে যেটা নেবেন কালার কোয়ান্টিটি ভরা আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে, আট একশো আঠাশ জিবি আছে, আট দুশো ছাপ্পান্ন জিবির ভিতরে আবার ডুয়েল সিম আছে, একটা ই সিমও পাবেন, সেই সুবিধা আছে, এই যেটার ভিতরে সেটা পাবেন, দেখাই দিচ্ছি।
S twenty one plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ হবে, ডুয়েল সিম আছে, ই সিম পাবো। আচ্ছা, কত থাকবে আজকে বলেন?
আজকে যেটা মনে করেন আপনার আট একশো আঠাশ জিবি যেটা, সেটা থাকবে তেত্রিশ হাজার টাকা, আর যেটা হলো আট আট দুশো ছাপ্পান্ন জিবি সেটা থাকবে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, আর যেটা ডুয়েল সিম সেটা পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার, চৌত্রিশ হাজার পাঁচশো, পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
জি জি জি, যে যেটা নেবেন।
আচ্ছা, যে যেটা নেবেন।
জি তারপর এই যে S twenty one, হ্যাঁ এস টোয়েন্টি ওয়ান Snapdragon processor আছে, হ্যাঁ হ্যাঁ জি আট একশো আঠাশ আছে, আট একশো আঠাশ যেটা আছে সেটা থাকবে আজকে সাতাশ হাজার পাঁচশো টাকা, আর যেটা আট একশো আঠাশ আট দুশো ছাপ্পান্ন সেটা থাকবে হলো আঠাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? S twenty one, এটা কিন্তু processor Snapdragon triple eight processor. আচ্ছা আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন আছে, আট একশো আঠাশ। কোনটা কত থাকবে আজকে? সাতাশ আঠাশ করে দেন
একটা আমি আমি দেখাই দেবো না, একটা মাল আছে, একটা জাস্ট খালি ব্যাকশেল একটু আনফ্রেশ আছে, ওটা আপনার সাতাশ আঠাশ না, আপনার যেটা দুশো ছাপ্পান্ন একটা আছে ওটা আমি আঠাশ করে দেবো না, যান সাতাশ আঠাশ করা যায় না ভাই, এটার দাম বাড়তেছে।
না, এটাই সাতাশ আঠাশ করে দেন, ভালোটাই। না সাতাশ আঠাশ, না না এইটাই সাতাশ আঠাশ দিয়ে দিন, দিয়ে দিন। আচ্ছা, Samsung S twenty five G আট একশো আঠাশ।
হ্যাঁ এস টোয়েন্টি ফাইভ যে আট একশো আঠাশ আছে, আট বারো বারো একশো আঠাশ আছে।
আচ্ছা, একদম প্রোডাক্টগুলো কিন্তু একদম আচ্ছা আচ্ছা, সিঙ্গেল স্ক্র্যাচ বা ডেন্ট কিন্তু নাই।
জি প্রোডাক্ট এ এ প্লাস ক্যাটাগরি, এই যে দেখেন কতগুলা, এই যে দেখেন আপনার কতগুলা আছে, কতগুলা নিবেন বাইছা বইছা নেবেন আপনি।
আচ্ছা, অনেকগুলো আছে, বাইসা নিতে পারবেন, ঠিক আছে।
আপনি হলো এখানে দুইটা কথা আছে আমি বলে দিই, যেটা আট একশো আঠাশ জিবি সেটার মধ্যে ডুয়েল সিম পাবেন, আর যেটা হলো বারো একশো আঠাশ জিবি ওটার মধ্যে সিঙ্গেল সিম পাবেন।
কত থাকবে আজকে?
যে যেটা নেবেন সেটা সমান প্রাইস থাকবে আজকে তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ পাঁচ না একটু ভালো করে দিবেন, তেইশ হাজার।
জি আচ্ছা যান তেইশ করে দিলাম, বুঝতে পারছি।
আচ্ছা, তেইশ হাজার টাকা।
আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা S ten five G.
তারপরে এই যে S ten five G, জি আট আট দুশো ছাপ্পান্ন জিবি আছে, পাওয়া যায় না, মানে অনেক কষ্ট করে আজকে মানে এটা আস।
ভাই এটা তো পাওয়া যায় না সচরাচর এস টেন ফাইভ জি। হ্যাঁ, মানে আপনি একশো সব খুঁজলে হয়তো বা দুই তিনটে সবাই পাইতে পারেন।
জি জি দুই তিনটা পাওয়া যাবে। হ্যাঁ, আজকে এটার প্রাইস থাকে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
থাকবে কত আজকে? আঠাইশ হাজার পাঁচশো, সাতাইশ হাজার পাঁচশো।
আচ্ছা যান সাতাশ হাজার পাঁচশো, সাতাইশ হাজার পাঁচশো,
আচ্ছা, সাতাইশ হাজার পাঁচশো কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
দুশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ, এটা কিন্তু পাঞ্চহোল ডুয়েল ক্যামেরা আছে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? পাঞ্চহোল ডুয়েল ক্যামেরা। আচ্ছা, এরপর S ten plus.
এই যে S ten plus, S ten plus আছে, আপনি হলো মেলাগুলো আছে, যেটা নেন সেটা নিতে পারবেন।
আচ্ছা, থাকবে কত আজকে?
এস টেন প্লাস হলো আট একশো আঠাশ জিবি, আটশো পঞ্চান্ন প্রসেসর আছে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকবে আজকে ধামাকা প্রাইস করে দেবো যান একবারে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে হলো এই যে S eight, S eight দুইটা আছে, জি চার চৌষট্টি, কার্ভ ডিসপ্লে।
S eight চার চৌষট্টি। আচ্ছা,
এটা কিন্তু আগে মনে করেন ভাই সে ব্যবসায়ীদের হাতে ফোন থাক, মানে দেখলেই কিন্তু খুব ভালো লাগতো, আর হাতে নিয়েও খুব সুন্দর আছে।
কত দিবেন আজকে? দেবেন কত আজকে?
এটার প্রাইস থাকবে আজকে আমাদের পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
জি পনেরো হাজার, পনেরো হাজার টাকা, কার্ভ ডিসপ্লে।
আচ্ছা, এস এইট কিন্তু অনলি পনেরো হাজার টাকা, কার্ভ ডিসপ্লে, কার্ভ ডিসপ্লের ফোন।
হ্যাঁ, লাখ টাকার ফোন প্রায় হাজার টাকায় পাইতেছে এখন আমরা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এগুলো লাখ টাকাই ছিল এক সময়।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো Samsung Note ten plus, Samsung Note ten plus বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো একশো সরি বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটা হলো ডুয়েল সিম।
নোট ten plus বারো জিবি দুশো ছাপ্পান্ন।
আর বারো সি বারো একশো আঠাশ জিবি, ইয়া বারো দুশো ছাপ্পান্ন জিবি সিঙ্গেল সিমও আছে।
আচ্ছা আচ্ছা
যেটা সিঙ্গেল সিম ওটা থাকবে তেত্রিশ হাজার টাকা, আর যেটা বারো দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম ওটা থাকবে চৌত্রিশ হাজার টাকা।
আচ্ছা, তেত্রিশ হাজার টাকা।
হ্যাঁ তেত্রিশ চৌত্রিশ।
আচ্ছা, ক্যামেরাটা দেখেন কতটা ভাসমান, বোঝা যায় আপনার কাছের টুকরা ধরে আছে।
এগুলোর মধ্যে কোনো গ্রিন লাইন ইস্যু বা এগুলো নিয়ে কোনো টেনশন করতেই হবে না।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা ভালো আর কি।
ক্যামেরাও খুব ভালো, ক্যামেরাও খুব ভালো।
আচ্ছা, এরপরে আছে বাংলার জনপ্রিয় phone Samsung A fifty four ছয় একশো আঠাইশ।
A fifty four দেখতে কিন্তু এস টোয়েন্টি থ্রি এফির মতো লাগে, চমৎকার একেবারে।
হ্যাঁ হ্যাঁ, একদম চমৎকার। এই ক্যামেরা কাটার দেখলে কিনতে মনে চায় আর কি।
হ্যাঁ আসলে এটার প্রাইস থাকে মাত্র আজকে আঠাশ হাজার পাঁচশো টাকা।
থাকবে কত বলেন আজকে? আড়াইশ হাজার পাঁচশো এ ফিফটি ফোর আঠাইশ হাজার।
জি আঠাশ, আচ্ছা সমান করে দিলাম জান, আঠাশ আঠাশ।
আচ্ছা, স্যামসাং এ ফিফটি ফোর কিন্তু এটা অনেকে ভাবতে পারে A thirty four, A thirty four কিন্তু দেখতে একই, এ থার্টি ফোর কিন্তু দাম কম।
হ্যাঁ একই রকম লাগে। হ্যাঁ
তো স্যামসাং এ ফিফটি ফোর ছয় একশো আঠাশ অনলি কিন্তু আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা থাকবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মার্কেটে এখনো তিরিশ একত্রিশ চলে।
চলে। হ্যাঁ তারপরে স্যামসাং এর এ ফিফটি টু আট একশো আঠাশ ফিজিক্যালি ডুয়েল সিম আছে।
নেক্সট কোনটা দেবো আমরা? আট একশো আঠাইশ। আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে এটার প্রাইস থাকে মাত্র আঠারো হাজার টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপরে হচ্ছে A fifty three, A fifty three ছয় একশো আঠাশ, এটা আমি কিছু একটু বলে দিই, আপনি দেখলে বুঝতে পারবেন।
A fifty three ছয় একশো আঠাইশ। আচ্ছা
ছয় একশো আঠাশ আছে, এই যে দেখেন এটা একবার ফুল ফ্রেশটা, ফুল ফ্রেশ যেটা থাকবে সেটা চব্বিশ হাজার থাকবে।
আচ্ছা আচ্ছা, একদম ফুল ফ্রেশ, চব্বিশ হাজার।
আর যেটা হলো এই যে দেখেন, এই যে একটু ডেন্ট আছে দেখতে পাবেন হয়তো, এটা থাকবে মাত্র একুশ হাজার টাকা।
ডেন্ট আছে না? আচ্ছা আচ্ছা, একুশ হাজার টাকা,
এইখানে দেখেন মানে ফ্রেশ আনফ্রেশের উপরে কিন্তু ডিপেন্ড করে, তিন হাজার টাকা ডিফারেন্স হয়ে গেছে।
ফ্রেশ আনফ্রেশ না? আচ্ছা আচ্ছা, ক তিন হাজার টাকা ডিফারেন্স না?
হ্যাঁ তিন হাজার টাকা ডিফারেন্স।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
তারপরে Samsung A ninety five G, G A ninety five G, জি ছয় একশো আঠাশ।
Samsung A ninety five G. আচ্ছা, এ নাইনটি ফাইভ জি ছয় একশো আঠাশ থাকবে কত আজকে?
আজকে এটার প্রাইস থাকে মাত্র উনিশ হাজার টাকা,
মাত্র উনিশ হাজার। এ নাইনটি ফাইভ জি কিন্তু মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হলো এই যে স্যামসাং এর এ সেভেন্টি ওয়ান, জি আট একশো আঠাশ।
আচ্ছা আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আট একশো আঠাশ। আর এটা ডিসপ্লে দেখলে ভালো লাগবে ভাই, কম বাজেটে বেস্ট একটা ডিসপ্লে ফোন।
এটা ডিসপ্লে অনেক বেজেললেস ক্যামেরা। জি জি জি
আমি একটু দেখাই দিই, এই যে দেখেন ডিসপ্লেটা দেখেন। থাকবে কত আজকে বলেন?
জি জি আজকে এটার প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
মাত্র কত? মাত্র উনিশ হাজার না আঠারো পাঁচ?
হ্যাঁ উনিশ হাজার, আঠারো পাস করা যায় না ভাইয়া, আট একশো আঠাশ জিবি না, না করা যায় না, করা যায় না।
আঠারো পাঁচ করবেন, পারবেন পারবেন পারবেন, করা যায়, পারবেন, পারছেন। স্যামসাং এইটটি টু ছয় একশো আঠাইশ থাকবে কত আজকে?
তারপরে এ এইটি টু ছয় একশো আঠাশ, এটার আজকে প্রাইস থাকে মাত্র একুশ হাজার টাকা। হ্যাঁ একুশ, একবার কার্ভ ডিসপ্লে আছে তো বিশ হাজার পাঁচশো এখন পাওয়া যায় পাইতেছি না, এই জন্য একটু পাঁচশো পাঁচশো একটু বেশি, একুশই লাগবে।
একুশ না বিশ হাজার পাঁচশো? একুশই লাগবে না? আচ্ছা, এরপরে মটোরোলা,
তারপর মোটরোলা এস ফোরটি, জি মোটরোলা এস ফোরটি, এটার প্রাইস থাকে মাত্র আজকে আঠাশ হাজার পাঁচশো টাকা।
বাংলার জাতীয় ডিভাইস মটোরোলা এখন বর্তমানে। কত থাকবে আজকে বলেন? আঠাশ হাজার পাঁচশো না আঠাইশ হাজার?
জি আঠাশ হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আঠাইশ হাজার।
জি যান আঠাশই করে দিলাম, যান আঠাশ হাজার,
আচ্ছা দেখেন মটোরোলা এজ ফোরটি আট জিবি দুশো ছাপ্পান্ন G B, curve display, in display fingerprint, only কিন্তু আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
এই বাজেট সেগমেন্টে এই ফোন বেস্ট।
জি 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 Best best.
আচ্ছা আচ্ছা, এরপরে স্যামসাং
তারপর হলো স্যামসাং এর এ এম চৌত্রিশ, এটা একটু সারা পড়ছিল তো, আট একশো আঠাশ,
এম চৌত্রিশ আট একশো আঠাইশ, সারা পার্সেন্ট এটা অফার দিয়ে দেন তাহলে।
এটা অফার প্রাইস দিয়ে দেবো।
হ্যাঁ দেন,
এটা এমনিতে তো বাইশের মতো সেল হয়, এটা কিন্তু ছয় হাজার এমএএইচ ব্যাটারি।
বুঝছি।
এটার প্রাইস থাকবে আজকে মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজারে ছয় হাজার এমএএইচ ব্যাটারি, আট একশো আঠাইশ, একদম রিসেন্ট মডেলের প্রোডাক্ট কিন্তু এটা।
জি বিশ হাজার, আট একশো আঠাশ, হ্যাঁ হ্যাঁ রিসেন্ট মডেল, একবার রিসেন্ট মডেল।
আচ্ছা আচ্ছা, এর আচ্ছা আচ্ছা আচ্ছা, এর চেয়ে কার পার বাইরে নাই মনে হয়।
তারপরে এই যে মোটরোলা এস ফোরটি, সব থেকে বেশি কার্ভ ডিসপ্লে, এত বাইরে হয়নি। হ্যাঁ এটা হলো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আটশো পঁয়ষট্টি প্রসেসর আছে, এটাও নিতে পারেন।
আচ্ছা,
এটার আজকে প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার করে বিক্রি করে আজকে উনত্রিশ হাজার না, একবার আঠাশ হাজার করে দেবো, আঠাশ হাজার একবারে কার সারপ্রাইজ, চমৎকার লেভেলে, চমৎকার, একবারে চমৎকার লেভেলে।
এক তো কত? আঠাইশ হাজার টাকা। চমৎকার লেভেলের ক্যামেরা, চমৎকার লেভেলের প্রাইস হয়েছে, ঠিক আছে না?
হ্যাঁ ঝাঁকি দিলেই নাকি, ঝাঁকি দিলেই নাকি।
আচ্ছা, আর ঝাঁকি দিলে কিন্তু জাদু জ্বলবে, জাদু ঝাঁকি দিলেই নাকি।
হ্যাঁ তারপরে Samsung A forty one, চার চৌষট্টি জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে।
আচ্ছা, A forty one কিউট একটা ডিভাইস ছোটোর মধ্যে, থাকবে কত আছে?
হ্যাঁ আবার সুপার অ্যামোলেড ডিসপ্লে কিন্তু আছে।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে এটার প্রাইস থাকে মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার।
জি চোদ্দ হাজার টাকা ব্যাটারি।
আচ্ছা, অল্টারনেট আর কি আপনার ট্যাব।
হ্যাঁ ট্যাব, এটা কিন্তু physically dual SIM.
আচ্ছা আচ্ছা, physical dual সিম, কত থাকবে আজকে?
জি ফিজিক্যালি ডুয়েল সিম আছে, একবার বক্স বক্স সহ।
বক্স
এটা আজকে আমি সাত হাজার আগে বিক্রি করছিলাম, সাত হাজার না, আজকে মাত্র পাঁচ হাজার করে দেবো।
কি কোন পাঁচ হাজার টাকা এত বড় ট্যাব?
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, হ্যাঁ এত বড় ট্যাব, পাঁচ হাজার টাকা এত বড় ট্যাব।
অনলি পাঁচ হাজার টাকায় বক্স এত বড় ট্যাব, কি বলেন?
জি অবশ্যই ধামাকা প্রাইস।
ধামাকা থাকবে আজকে।
জি ধামাকা,
আচ্ছা, অল্টারনেট ট্যাব নাকি পাঁচ হাজার টাকা এত বড় ট্যাব, বাবা যায় এটা শর্ট দিয়েন তো ভাই।
এত বড় ট্যাব। জি
আচ্ছা, এরপর শুরু করেন।
আচ্ছা সমস্যা নেই, আপনার ভাই কিছু কম দামি প্রাইসের ভিতরেও আছে, আমি দেখাই দিই। এই যে নোকিয়া জি টোয়েন্টি, এটা চার চৌষট্টি একবারে।
আচ্ছা আচ্ছা, নোকিয়া নোকিয়া জি টোয়েন্টি চার চৌষট্টি।
হ্যাঁ এটার কিন্তু এই যে চার্জার মার্জার সব সহ আছে, এই যে দেখাই দিই, হেডফোন হেডফোন সহ আছে।
আচ্ছা আচ্ছা, জি টোয়েন্টি বক্স চার্জার সহ অফার থাকবে নাকি?
জি অফার মানে অফারের প্রাইস থাকবে, মানে কি কইতেছেন অফার প্রাইস থাকবে না।
কত আছে? কত আজকে?
আজকে এটা থাকবে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
জি আট হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, বক্স চার্জার সহ অনলি কিন্তু আট হাজার পাঁচশো টাকায় নোকিয়ার ফোন।
আট হাজার পাঁচশো। হ্যাঁ নোকিয়ার ফোন, নোকিয়া পাঁচশো টাকা।
নোকিয়ার ফোন কিন্তু বক্স চার্জার সহ আট হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
ফোন কিন নিবেন ভুলে যাবেন যে ফোন কিনছিলাম, অবশ্যই।
তাই নাকি? ভুলে ভুলে যাইবে না।
হ্যাঁ এতটা টেকসই এই ফোনগুলা।
আচ্ছা, এরপরে
তারপর রিয়েলমি সি পঁচিশ এস, হ্যাঁ এটা হলো বক্স সহ আছে, এটা হলো চার চৌষট্টি, এটার প্রাইস থাকবে আজকে মাত্র নয় হাজার টাকা।
রিয়েলমি সি পঁচিশ এস। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? কত দিন আজকে? মাত্র নয় হাজার, নতুনের মতন ফোন।
হ্যাঁ নয় হাজার টাকা একবার নতুনের মতো ফোন পাইতেছেন। জি তারপরে হলো এই যে আরো কিছু আছে, এই যে এটা আরেকটা ফোন আছে এ ফিফটি সেভেন চার চৌষট্টি জিবি।
আচ্ছা, এরপরে এ ফিফটি সেভেন চার চৌষট্টি,
জি এটারও জাস্ট খালি বক্সটা চার্জারটা দেয় নাই, এই যে একবারে কাভার সহ আছে।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? কাভার সহ ভাই, কাভারটাই তো সুন্দর লাগার বেশি দিয়ে দেখাই দেন তো কাভারটা।
জি, কাভারটা কাভারটা সুন্দর লাগে।
এই কাভারটা একটা ফ্রি পেয়ে যাবেন, চমৎকার লেভেলের কাভার ফ্রি থাকবে।
এই যে এই যে কাভারটা চমৎকার লেভেলের।
কাভারটা আবার সহ বক্স সহ কত?
আজকের প্রাইস থাকে মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
জি, দশ হাজার টাকায় ওপোর ফোন।
ভাই কাভারটা আবার দেখেন নাকি লেগে প্রাইজের সময়। এই যে দেন বক্স চার্জার সহ কাভার সহ কত?
এই যে কাভার দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা।
জি, দশ হাজার টাকা, একবার ধামাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আজকে আরো আছে, আমি নেক্সট দেখাই দিতেছি।
আরো ধামাকা আছে না, Redmi thirteen C.
এই যে আরো আরো ধামাকা আছে, আমি দেখাই। Redmi thirteen C, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একবার বক্স চার্জার সহ।
আচ্ছা আচ্ছা,
এটা মনে হয় না পাঁচ দিনও ইউজ করছে, রিসেন্ট মডেল।
এটা কিন্তু রিসেন্ট মডেলের প্রোডাক্ট, দুই হাজার চব্বিশের মডেল।
এই একটা একটা কাভারও আছে, এই যে কাভার, কাভার, এই যে বক্স চার্জার সহ।
কাভার সহ আছে। কাভার বাইর করেন, বাইর করেন, বাইর করেন, কাভার বাইর করেন না মানে এই যে কাভার কিনতে আবার তিন চারশো টাকা লাগে।
কাভার করবো? আচ্ছা করতেছি, সমস্যা নেই। এই যে কাভার সহ, এই কাভারটাই কিন্তু খুব সুন্দর লাগতেছে দেন।
কত থাকবে আজকে? কাভার টাভার সহ থাকবে কত?
আর কাভার টাভার সহ আজকে এটা প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো, বক্স চার্জার সহ।
জি, পনেরো হাজার পাঁচশো, বক্স চার্জার সহ।
রেডমি থার্টিন সি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অফারের উপরে অফার।
জি জি জি, অফার বলতে হবে যে আজকে
আজকের ভিডিওটা যারা না টেনে দেখবে তারাই কিন্তু জিতবে আশা করি, কারণ টেনে যারা দেখবে দেখা যায় টাইনে দেখলে এই অফারের ফোনগুলো থাকলো না, দেখলো না।
হ্যাঁ জিতবে, এরা জিততে আশা করি, মানে জিততে হবে, অফার প্রাইস গুলো থাকবে না। হ্যাঁ, তারপর এই যে স্যামসাং এর আরেকটা ফোন আছে এ টোয়েন্টি থ্রি, এ টোয়েন্টি ছয় একশো আঠাশ জিবি, এটা আজকে প্রাইস থাকবে একটা ধামাকা প্রাইস মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা, এরপরে এ তেইশ, আচ্ছা ছয় ছয় একশো আঠাশ, আচ্ছা মাত্র আঠারো হাজার টাকা।
জি, এই প্রাইসে মনে হয় না আর কেউ দিতে পারবে এ টোয়েন্টি থ্রি ছয় একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর নেক্সট অবশ্য দেখাই দিচ্ছি আপনাদেরকে, এদিকে তো মোটামুটি দেখাই দিছি, তাহলে একটু এদিকে এগুলো দেখাই দিই।
ও তো পরে দেখেন এই আইফোন দেন, আইফোন দেখেন।
আইফোন দাও, আচ্ছা আইফোন দেখাই দিচ্ছি।
আচ্ছা,
আইফোনের ভিতরে এই যে আইফোন ইলেভেন প্রো একটা ধামাকা প্রাইস দিয়ে দেবো।
ইলেভেন প্রো
জি, এই যে দুশো ছাপ্পান্ন G B, ninety one battery health আছে,
ছাপ্পান্ন জিবি।
ninety one battery health,
charger সহ আছে, বক্স সহ আছে, সব সহ।
charger box কত থাকবে আজকে?
এই যে দেখেন কেবলটা দেন, বাসুসের কেবল, ওনার অরিজিনাল কেবলটা নষ্ট হয়ে গেছে, ওটাও দিছে।
কত কেবল আছে না? আচ্ছা, কত থাকবে আজকে?
আজকের প্রাইস থেকে মাত্র তেতাল্লিশ হাজার টাকা, বক্স চার্জার সহ সবকিছু সহ তেতাল্লিশ হাজার, ninety one battery health, two fifty six G B.
মাত্র তেতাল্লিশ হাজার, তেতাল্লিশ, two fifty six G B,
আচ্ছা পাঁচশো কমায় দেন ভাই,
আচ্ছা দিলাম দিলাম
বিয়াল্লিশ হাজার পাঁচশো,
অফার দিয়ে দেন পাঁচশো কম,
বিয়াল্লিশ হাজার পাঁচশো।
বিয়াল্লিশ হাজার পাঁচশো।
বিয়াল্লিশ হাজার পাঁচশো।
জি, বিয়াল্লিশ হাজার পাঁচশো ভাই ইয়া করছে।
আচ্ছা আচ্ছা, রনি ভাই আগে কইছিল, আপনারা খুঁজছি তো এই জন্যই যে পাঁচশো পাঁচশো কমান দেন।
জি জি বিয়াল্লিশ হাজার পাঁচশো।
অবাক হবে না, মাঝে মাঝে তো অবাক
ভাইয়া তো আসছিল না।
আইফোন ইলেভেন
প্রয়োজন আছে।
হ্যাঁ হ্যাঁ, আইফোন ইলেভেন আপনার হলো এই যে যেটা, এটা মনে হয় একশো আঠাশ জিবি, একশো আঠাশ চৌষট্টি সব মিলে আছে, ওটাই চৌষট্টি, যেটা চৌষট্টি থাকবে সেটা একত্রিশ হাজার পাঁচশো টাকা, আর যেটা আপনার একশো আঠাশ জিবি সেটা থাকবে আজকে চৌত্রিশ হাজার টাকা।
কত থাকবে আজকে? কত থাকবে আজকে? একত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, চৌত্রিশ হাজার টাকা,
পাঁচশো টাকা কমাই দেবো?
দেন কমায় দেন, আজকে দেন
তেত্রিশ পাঁচ
আচ্ছা তেত্রিশ পাঁচশো যান,
অফার দেন,
ভাই,
তেত্রিশ পাঁচশো,
তো যেমন আমি আইসি আজকে অফার দিয়ে দিবেন, সব দিয়ে দিব।
তেত্রিশে করে দেন, তেত্রিশে করে দেন, তেত্রিশে করে দেন, তেত্রিশ।
তেত্রিশ, আচ্ছা যান দিলাম তেত্রিশ, ভাই আশা করছে দিলাম।
আচ্ছা, আইফোন ইলেভেন তেত্রিশ হাজার। এরপরে আচ্ছা, এরপরে ভাই আছে কি?
তারপরে আইফোন এইট একটা আছে ছোটখাটোর ভিতরে, যারা সেকেন্ডারি ফোন হিসেবে নিতে চান তারা নিতে পারেন।
আচ্ছা দিয়ে দেন, তেরো হাজার দিয়ে দেন।
তেরো হাজার না, তেরো হাজার
হ্যাঁ, তাহলে কত,
কি কোন ভাই
দিলাম আমার লস হয়ে যাবো, তেরো হাজারে কেউ দিতে পারবো কোন?
তাহলে কত দেবেন? কত কত তাহলে?
এটা আজকে প্রাইস দিব যান চোদ্দ হাজার পাঁচশো টাকা যান, যে চোদ্দ হাজার আইফোন এইট।
চোদ্দ হাজার পাঁচশো আইফোন এইট।
অবাক নাই?
আচ্ছা, এরপরে হ্যাঁ
কোন খুশি হয়নি?
হ্যাঁ ভালো হয়েছে প্রায়।
ভালো হয়েছে না?
আইফোন আইফোন থার্টিন একশো আঠাশ জিবি কত থাকবে আজকে?
আইফোন থার্টিন, হ্যাঁ একশো আঠাশ জিবি, আজকে এটার প্রাইস থেকে মাত্র তেপ্পান্ন হাজার টাকা।
তেপ্পান্ন হাজার।
জি তেপ্পান্ন হাজার,
আচ্ছা, আইফোন থার্টিন একশো আঠাশ জিবি অনলি তেপ্পান্ন হাজার।
তেপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আরেকটা দেখা দিই, আমার হাতেরটা যদি কেউ নিতে চায়, হ্যাঁ এই যে বেচে দেবো, যা আছে সব নিয়ে যায়।
হাতেরটা। আচ্ছা, আপনারটা বেচে দিবেন আজকে, আইফোন চালান।
হ্যাঁ আইফোন কভার সহ দিয়ে দেবো, জান কভার চার্জার সহ সব দিয়ে দেবো।
এই যে কভার টভার কভার সহ দিয়ে দেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, পলিটলি করা আছে না?
হ্যাঁ পলিটলি করা আছে। এটা হলো বারো প্রো ম্যাক্স, জি বারো প্রো ম্যাক্স একবারে ইয়া আপনার নাম কি,
আচ্ছা, ফেস আইডি বারো প্রো ম্যাক্স কত কত?
এটার প্রাইস থাকবে আজকে মাত্র ইয়া যেটা দুশো ছাপ্পান্ন জিবি, এটা nine yeah eighty nine battery health আছে, এটার প্রাইস থাকবে আজকে পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
জি পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, হ্যাঁ পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, টুয়েলভ প্রো ম্যাক্স অনলি পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা আচ্ছা, কত জিবি এটা?
এটা হলো দুশো ছাপ্পান্ন জিবি, জি দুশো ছাপ্পান্ন জিবি, একবার পঁয়ষট্টি হাজার।
দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু পঁয়ষট্টি হাজার টাকা।
আমি নিজে নিতে গিয়ে আজকে অবাক লেগে গেছি যে এত প্রাইস কেন, বক্স চাইছিল তো।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে এই যে পিক্সেলের মডেলে চলে যাই, Pixel seven pro আছে বারো একশো আঠাশ জিবি, কালার যেটাই নেই সেটাই দেওয়া যাবে, একদম নতুনের মতো আছে।
Pixel seven pro. আচ্ছা, সেভেন প্রো থাকবে কত আজকে? আর কত দেবেন? কত?
আজকের প্রাইস থাকে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র বিয়াল্লিশ হাজার।
জি বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, বিয়াল্লিশ হাজার টাকা। এরপরে
তারপর হলো এই যে পিক্সেল সেভেন সিক্স আছে, জি পিক্সেল সিক্স আট একশো আঠাশ, পিক্সেল সিক্স আট একশো আঠাশ আজকে ছাব্বিশ হাজার করে দেবো।
পিক্সেল সিক্স। আচ্ছা, পিক্সেল সিক্স আট একশো আঠাশ কত দেবেন আজকে? ছাব্বিশ হাজার।
জি ছাব্বিশ হাজার, পঁচিশ করা যায় না?
পঁচিশ দেন ভাই,
পঁচিশ পাঁচশো দিয়ে দিলাম, যান
পঁচিশ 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 পঁচিশ
আচ্ছা দেন পঁচিশ পাঁচশো, পঁচিশ পাঁচশো,
পঁচিশ পাঁচশো
পঁচিশ পাঁচশো। আচ্ছা, পিক্সেল সিক্স আছে
হ্যাঁ পঁচিশ হাজার পাঁচশো। পিক্সেল সিক্সে ছয় একশো আঠাশ জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সব মিলে আজকের প্রাইস থাকবে তেইশ হাজার টাকা।
কত থাকবে আজকে? তেইশ হাজার।
জি তেইশ হাজার।
আচ্ছা আচ্ছা, এরপরে
যারা ছোট ভাই হিসেবে নিতে চায় তারা নিতে পারে।
এরপর পিক্সেল ফাইভে ফাইভ জি, আর ছয় একশো আঠাশ থাকবে কত আজকে?
তারপর পিক্সেল ফাইভ এ ফাইভ জি, জি ছয় একশো আঠাশ, আজকের প্রাইস থাকে মাত্র কত করে দেবো জান?
দেন, আজকে অফার করে দিয়ে দেন
আজকের অফার প্রাইস মাত্র বিশ হাজার পাঁচশো টাকা জান, বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার। কত? বিশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে পিক্সেল ফাইভ।
তারপর হলো যে পিক্সেল ফাইভ, জি পিক্সেল ফাইভ
আচ্ছা, পিক্সেল ফাইভ আট একশো আঠাশ কত থাকবে আজকে?
আট একশো আঠাশ, হ্যাঁ আজকে পিক্সেল ফাইভ আট একশো আঠাশের প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার। আচ্ছা, পিক্সেল ফাইভ অনলি কিন্তু উনিশ হাজার টাকা।
জি উনিশ হাজার, হ্যাঁ। এই যে তারপরে এই যে খাসির কলিজা Aquos R six triple gaming এর রাজা, হ্যাঁ triple eight plus হলো আপনার পাঁচ হাজার এমএস ব্যাটারি,
খাসির কলিজা আকোয়াস আর সিক্স, gaming এর রাজা, Snapdragon triple eight processor, curve display, in display fingerprint, দুশো মুখস্থ হয়ে গেছে, দুশো চল্লিশ হার্টজ রিফ্রেশ রেট। থাকবে কত বলেন আজকে?
এই তো আজকে এটার প্রাইস থাকবে মাত্র, যেগুলো হলো ফ্রেশ মাল কোনো ডট থাকবে না, সেটার প্রাইস থাকবে একুশ হাজার টাকা।
হ্যাঁ,
আর যেগুলো ডট ডট থাকবে সেগুলো হলো উনিশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার টাকা। সব বিশ, সব বিশ।
না বিশ বিশ দিতে পারো না, খালি খালি কমাইতে চায়।
আচ্ছা, এরপর লাইকা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ক্যাপটাপ আছে, ক্যাপ ম্যাম উড়ে দেন, ক্যামেরা ক্লিয়ার।
লাইকা লেডিস ওয়ান, হ্যাঁ বারো জিবি ছাপ্পান্ন জিবি ক্যাপ ট্যাপ সহ, এই যে ক্যাপ উড়ে দেখা দিতেছে, আরো আছে, এই যে এখানেও আছে, আরো আছে, অনেকগুলো ঢুকছে তো, বস্তা বস্তা ঢুকছে।
এই যে এই যে আরো আছে কিন্তু, এই যে এই যে বস্তা বস্তা ভরা লাইকা আছে, সমস্যা নাই। আচ্ছা, কত থাকবে আজকে লাইকা?
যেগুলো হলো ডট ডট সহ থাকবে সেগুলো হলো তেইশ হাজার, আর যেগুলো ডট ছাড়া থাকবে সেগুলো চব্বিশ হাজার পাঁচশো ক্যাপ সহ।
হ্যাঁ, আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, ক্যাপশো। আচ্ছা, লাইকা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি তেইশ হাজার, আবার চব্বিশ হাজার পাঁচশো টাকাও আছে।
হুম ক্যাপ সহ, জি তেইশ হাজার ডট সহ কিন্তু কইছি, আবার ডট ছাড়াটা আবার ইয়া করেন না।
হ্যাঁ বুঝছি বুঝছি।
হ্যাঁ আপনি খালি অর্ধেক পেয়ে দেন, অর্ধেক খুলে তো না।
এক্সপিরিয়া ফাইভ Mark two.
X five mark two, হ্যাঁ ফাইভ মার্ক টুর আজকে ধামাকা প্রাইস ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে? দামা ষোলো দিলে আরো দামা করে দেবেন তো। ফাইভ Mark two, five Mark two only ষোলো হাজার পাঁচশো।
না ষোলো দেওয়া যায় না। পাঁচশো, হ্যাঁ ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা, এটা অনেক ভালো camera.
অনেক অনেক ক্যামেরা ইয়ে অনেক আছে।
Sony five Mark three, Snapdragon triple eight processor.
Sony five mark three, হ্যাঁ কালার কোয়ান্টিটি সব মিলে আছে।
আচ্ছা, ক্যামেরা দুর্দান্ত লেভেলের ক্যামেরা, ওয়াটার প্রুফও থাকে যদি এগুলা।
হ্যাঁ এই যে আবার টেলিফটো কিন্তু এটা হুম ওয়াটারপ্রুফ আছে।
থাকবে কত আজকে?
আজকে আপনার ওয়াটারপ্রুফ টেস্ট করে নিলে একুশ হাজার টাকা।
তাই আর ওয়াটার প্রুফ ছাড়া টেস্ট না নিলে
একুশ হাজার সব তো ওয়াটারপ্রুফ, আমি কমাই দিলে তো আমার লস হয়ে যাবো।
না একুশ হাজার না, কমাই দেন, কমাই দেন, বিশ, বিশ হাজার, বিশ হাজার,
বিশ হাজার না, বিশ হাজার পাঁচশো করে দিলাম যান।
বিশ, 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 বিশ হাজার ভাই, বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার।
বিশ হাজার পাঁচশো ভাই, বিশ হাজার কোয়েন না, ওয়াটারপ্রুফ চেক করে দিতেছি না।
না চেক করে দিলাম না, এগুলো এমনি ওয়াটার প্রুফ। বিশ হাজার। আচ্ছা, Sony Xperia ten, ten mark two কত আজকে?
আপনার ten mark two, যে টেন মার্ক টুর প্রাইস থাকে মাত্র আজকে বারো হাজার টাকা।
বারো হাজার।
জি বারো হাজার, বারো না জান এগারো হাজার পাঁচশো টাকা করে দেন।
টেন মার্ক টু দশ দেন, দশ দেন, দশ দেন, না দশ, দশ, দশ,
না দশ দেওয়া যায় না, এগারো হাজার পাঁচশো না ভাই,
এগারো হাজার পাঁচশো, এগারো হাজার
দশ, দশ, দশ।
এগারো হাজার পাঁচশো, এগারো করে
পাঁচশো।
এ কই দশ হাজার, দশ হাজার কই এগারো হাজার পাঁচশো, আরো দশ হাজার পাঁচশো।
দিলাম যান, এগারো এগারো হাজার করে দিলাম যান, এগারো হাজার।
এ Sony
Ten four,
ten mark four, জি জি ব্যাটারি ব্যাকআপ এটা মানে দেখতেও কিন্তু খুব সুন্দর, যে কালারটা দেখেন, কালারটা কি সুন্দর।
ten mark four কত থাকবে আজকে? আচ্ছা হ্যাঁ, কালারটা চমৎকার। কত দেবেন আজকে?
আজকের এর প্রাইস থাকে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো, টেন মার্ক ফোর।
জি সতেরো হাজার পাঁচশো, হ্যাঁ টেন মার্ক ফোর।
আচ্ছা, সতেরো হাজার পাঁচশো, টেন মার্ক ফোর। এরপর আচ্ছা থাকবে কত আজকে?
তারপরে এক্সপেরিয়া ফাইভ, এক্সপেরিয়া ফাইভ এই যে অনেকে এই কালারটা চাই, এই কালারটা পাই না কিন্তু অনেক পাইছে।
এক্সপিরিয়া ফাইভ।
হ্যাঁ এক্সপেরিয়া ফাইভ, এটার আজকে প্রাইস থাকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত দিবেন আজকে?
তেরো হাজার পাঁচশো না জান, একবার তেরো হাজার করে দিলাম, তেরো
তেরো হাজার টাকা,
বারো পাঁচ করলে আরো খুশি হইতাম।
হাজার না বারো হাজার পাঁচশো পাওয়াই যায় না,
তেরো হাজার, তেরো হাজার ভালো প্রাইস যদিও।
তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
তেরো হাজার, হ্যাঁ তেরো হাজার।
আচ্ছা, এরপরে কতগুলো আছে দেন, অনেকগুলো আছে।
তারপরে এই যে অনেকগুলো আছে, দেন খালি গাছায় ধরবেন খালি আপনি,
কতগুলো আছে ভাই, করে দেবে নাকি?
Sony ten plus
মেলাগুলো আছে, ধরতেই পারবেন না আপনি, অনেকগুলো আছে।
এই যে দেখেন কতগুলো আছে, এই যে অনেকগুলো আছে কিন্তু ডিভাইস, ঠিক আছে?
জি সনি Xperia ten plus, হ্যাঁ আজকে সনি এক্সপেরিয়া টেন প্লাসের প্রাইস থেকে মাত্র ধামাকা প্রাইস বলতে হবে, নোমান রাজু ব্লগস দেখে ফোন দিছে তাহলে একটা গিফটও পাবেন।
Sony Xperia ten plus থাকবে কত আজকে? তাই কত আজকে?
আজকের প্রাইস থেকে মাত্র এগারো হাজার টাকা জান।
এগারো হাজার।
জি এগারো হাজার,
আচ্ছা, Sony Xperia ten plus only এগারো হাজার টাকায় ডুয়েল সিম।
এগারো হাজার টাকা ডুয়েল সিম।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
তারপরে যে কিছু কম দামের ভিতর ঢুকে যায়, রেডমি টেন,
আচ্ছা, কম দামের মধ্যে আমরা ঝাঁপ দিই নাকি?
ten,
Redmi ten চার চৌষট্টি কত থাকবে আজকে?
জি চার চৌষট্টি, আজকের প্রাইস থাকে মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার।
জি দশ হাজার।
আচ্ছা, দশ হাজার।
আজকে কমের ভিতরে অনেক ফোন আছে, আজকে খালি দেখাই দেবো, খালি টাইনে টাইনে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
Redmi eleven
Redmi L Mi eleven I hyper charge, হ্যাঁ হ্যাঁ ছয় একশো আঠাশ, এটার প্রাইস থাকে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
Xiaomi eleven I hyper charge ছয় একশো আঠাশ থাকবে কত আজকে? উনিশ হাজার পাঁচশো।
জি উনিশ হাজার পাঁচশো, অনেক ভালো, অনেক ভালো, হ্যাঁ অবশ্যই।
এটা কিন্তু ক্যামেরা ভালো অনেক, ঠিক আছে? যারা উনিশ বিশ বাজেট এটা দেখতে পারেন। আচ্ছা, চার চৌষট্টি কত থাকবে আজকে?
তারপর পোকো এম টু প্রো চার চৌষট্টি, আজকে এটা এগারো হাজার পাঁচশো টাকা থাকবে।
এগারো হাজার পাঁচশো।
জি এগারো হাজার পাঁচশো।
আচ্ছা, নেক্সট
তারপর হলো পোকো এম ফোর মনে হয়, M four five G, হ্যাঁ এটা বারো হাজার পাঁচশো টাকা পড়বে।
Poco M four চার চৌষট্টি বারো হাজার পাঁচশো।
জি বারো হাজার পাঁচশো।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হলো Reno three এ ছয় ছয় একশো আঠাশ, এটা আজকে ষোলো হাজার থাকবে, ষোলো হাজার, জি ষোলো হাজার।
Reno three এ ছয় একশো আঠাশ কত থাকবে আজকে? অনলি কত? ষোলো হাজার। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
শার্প অ্যাকোয়াস আর ফাইভ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ এটার প্রাইস থাকে মাত্র আজকে বারো হাজার টাকা,
বারো জিবি দুশো ছাপ্পান্ন। এরপরে বারো হাজার।
only বারো হাজার টাকা।
বারো হাজার, বারো হাজার টাকা।
কি বলেন ভাই? আচ্ছা দেখেন, আকোয়াস আর ফাইভ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি বারো হাজার।
হ্যাঁ এটা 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 একটু কাহিনী বলে দিই, কাহিনী না বলে তাহলে তো পরে আবার ঘটনা হয়ে যাবে।
কাহিনী কি হয় কি?
এদিক দিয়ে একটু এই সিরিয়াল একটু কাজ করে, হ্যাঁ হ্যাঁ ওটা ওটা করে দিলাম।
ও একটু হালকা দাগ দাগ আছে আর কি। যাই হোক, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে ওপোর এ ফিফটি সেভেন মনে হয় চার চৌষট্টি, এটার আজকে প্রাইস থাকবে এটা বারো হাজার পাঁচশো টাকা।
চার চৌষট্টি কত থাকবে আজকে? বারো হাজার পাঁচশো।
জি বারো হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে
তারপরে মোটো জি বত্রিশ মনে হয়, জি জি বত্রিশ, এটার প্রাইস থাকবে আজকে এগারো হাজার পাঁচশো টাকা।
চার চৌষট্টি এগারো হাজার পাঁচশো।
জি এগারো হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে
Motorola E twenty two C মনে হয় চার চৌষট্টি, এটার প্রাইস থাকবে এগারো হাজার পাঁচশো।
চার চৌষট্টি এগারো হাজার পাঁচশো, এটা একটু কমাই দেন, এগারো হাজার।
জি এগারো হাজার, এগারো হাজার করে দিলাম যান। জি এগারো হাজার।
আচ্ছা, এরপরে
তারপরে যে ভিভো ওয়াই একত্রিশ ছয় একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে আজকে এগারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ছয় একশো এগারো হাজার এগারো হাজার পাঁচশো।
জি আজকে এগারো হাজার পাঁচশো সিরিয়াল লাগছে। তারপরে টেন টি, এটা মনে হয় চার চার চৌষট্টি নাকি ছয় একশো আঠাশ, হ্যাঁ ছয় একশো আঠাশ, এটার প্রাইস থাকবে আজকে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
রেডমি টেন টি, এটা কি? এটা ছয় একশো আঠাশ, এটার এগারো হাজার পাঁচশো সিরিয়াল নাই, এটা চোদ্দো দেন, এটা চোদ্দো দেন, করবেন পারবে না।
না এটা এগারো পাঁচশো সিরিয়াল নাই, চোদ্দ করা যায় না ভাই, হ্যাঁ আচ্ছা যান দিলাম।
না সি রিয়েলমি
তারপরে সি একুশ ওয়াই, হ্যাঁ এটার প্রাইস থাকবে আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা, যান একবার কেনা রেট যেটা সেটাই দিয়ে দিলাম।
আট হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে আছে iQOO, থাকবে কত আজকে?
Z six lite, iQOO Z six lite, এটার প্রাইস থাকবে আজকে মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার।
জি সতেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে একটা ছোটোর মধ্যে আছে খাসি গলি যে দুই ষোলো, এটা six A Redmi six A, এটার প্রাইস থাকবে আজকে মাত্র পাঁচ হাজার টাকা।
খাসির কলিজা কত থাকবে আজকে? অনলি পাঁচ হাজার টাকা।
জি পাঁচ হাজার টাকা, চমৎকার লেভেলে পাঁচ হাজার টাকা।
চমৎকার লেভেলের ডিভাইস, অনলি পাঁচ হাজার।
হ্যাঁ তারপরে এই যে একটা ফোন আছে ভিভোর ওয়াই পঁয়ত্রিশ মনে হয় আট একশো আঠাশ, এটার প্রাইস থাকবে আজকে মাত্র চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, এরপরে আট একশো আড়াইশ থাকবে কত আজকে?
জি চোদ্দ হাজার টাকা আট একশো আঠাশ পাচ্ছেন।
চোদ্দো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে আর আছে ফোন বুলেট, কত থাকবে আজকে?
তারপরে এই যে একটা বুলেট আছে, বুলেট কম্প্যাক্ট টু, এটা হলো চার চৌষট্টি, এটার প্রাইস থাকবে আজকে মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি নয় হাজার টাকা অবশ্যই ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ, এটাতে আম পারতে পারবেন সেই একটা ফোন।
আচ্ছা, অনলি নয় হাজার টাকা। এটা কিন্তু ওয়াটার প্রুফ ডিভাইস। আচ্ছা, আম পাততে পারবে।
এই যে তারপরে হলো রিয়েলমি আপনার হলো ওপোর F twenty five pro মনে হয়, এফ টোয়েন্টি ফাইভ প্রো আট একশো আঠাশ আছে, আট দুশো ছাপ্পান্ন আছে।
ফাইভ প্রো। আচ্ছা আচ্ছা,
আট একশো আঠাশ যেটা সেটা পঁচিশ হাজার টাকা থাকবে, আর যেটা আট দুশো ছাপ্পান্ন সেটা ছাব্বিশ হাজার পাঁচশো থাকবে।
পঁচিশ হাজার, ছাব্বিশ হাজার পাঁচশো।
জি ছাব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, এটা চমৎকার লেভেল ডিভাইস ভাই, ভিভো ভি থার্টি ই।
তারপরে যে ভিভোর মধ্যে একটা চমৎকার ফোন আছে, এটা হলো ভিভো উনত্রিশ ই, সরি থার্টি থার্টি, এটা একবার নতুন লেটেস্ট মডেল কিন্তু।
আচ্ছা, থার্টি ই, হ্যাঁ। আচ্ছা, থাকবে কত এটা?
এটার প্রাইস থাকবে আজকে মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
জি তিরিশ হাজার,
আচ্ছা, ভিভো ভি থার্টি অনলি কিন্তু তিরিশ হাজার। ক্যামেরা একটু দেখেন,
তিরিশ হাজার টাকা। হ্যাঁ ক্যামেরা অসাধারণ, আবার একটা ডুয়েল সিম আছে ফিজিক্যাল, আবার কার্ভ ডিসপ্লে, হ্যাঁ আবার লেটেস্টের ভিতরে চাইতেছেন এটা নিতে পারেন, অস্থির লেভেলে।
ক্যামেরা দেখেন, দুর্দান্ত লেভেলের ক্যামেরা, একদম অস্থির লেভেল ক্যামেরা, অস্থির অস্থির।
হ্যাঁ তারপরে এই যে রেনো এইটটি ফাইভ জি একটা আছে, জি রেনো এইটটি ফাইভ জি আট একশো আঠাশ, এটার প্রাইস থাকবে আজকে মাত্র তেইশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে রেনো এইটটি ফাইভ জি আট একশো আঠাশ, মাত্র তেইশ হাজার, তেইশ হাজার টাকা।
জি তেইশ হাজার টাকা। এটা একটু বলে দিই, এই যে হালকা একটু এখানে একটু ইয়ে আছে তো, এটা একটু দেখাই দিলাম এই যে।
আচ্ছা আচ্ছা, এরপর রেনো eleven কত থাকবে আজকে?
তারপর হলো Reno eleven five G আট দুশো ছাপ্পান্ন আছে, আট একশো আঠাশ আছে। আট দুশো ছাপ্পান্ন যেটা সেটা পড়বে হলো একত্রিশ হাজার টাকা, আর যেটা আট একশো আঠাশ ওটা তিরিশ হাজার টাকা পড়বে।
তিরিশ হাজারে রেনো ইলেভেন।
জি রেনো ইলেভেন।
আচ্ছা আচ্ছা
তারপরে হলো এই যে আপনার, হ্যাঁ ওটাই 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 দেখায় রিয়েলমি ইলেভেন এক্স, জি আট একশো আঠাশ, এটার প্রাইস থাকবে আজকে একুশ হাজার টাকা।
আচ্ছা, এটা হলো ইলেভেন আট একশো আঠাশ, কত আজকে?
আর রিয়েলমি ইলেভেন একটা আছে, ওটা পড়বে বিশ হাজার টাকা।
একুশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
জি জি।
আচ্ছা,
তারপরে রিয়েলমি সি পঁয়ত্রিশ একটা আছে, রিয়েলমি সি পঁয়ত্রিশ, হ্যাঁ চার একশো আঠাশ, ওটা বারো হাজার পাঁচশো টাকা থাকবে।
চার একশো আঠাশ, বারো হাজার পাঁচশো।
জি, বারো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে ওপোর এ ফিফটি নাইন একটা আছে, এ ফিফটি নাইন এই যেটা, এটার প্রাইস থাকবে আজকে সতেরো হাজার টাকা।
ফিফটি নাইন কত থাকবে আজকে? সতেরো হাজার।
জি, সতেরো হাজার।
আচ্ছা, এফ তেইশ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত থাকবে আজকে?
এফ তেইশ, জি, আট জিবি দুশো, এটার প্রাইস থাকবে আজকে একুশ হাজার টাকা। জি, একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। আচ্ছা, এরপরে পোকো,
এই যে এই আরেকটা ফোন আজকে একটা ধামাকা দিয়ে দেবো, এটা Poco X four Pro, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকে এটার প্রাইস থাকবে ষোলো হাজার টাকা।
পোকোতে X four Pro কত থাকবে আজকে? ষোলো হাজার টাকা।
জি, ষোলো হাজার টাকা।
আচ্ছা, Poco, আচ্ছা পোকো এক্স ফোর প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি ষোলো হাজার।
Poco X three Pro কিন্তু এই দামে পাওয়া যায়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ষোলো হাজার টাকা। হ্যাঁ, ষোলো হাজার।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর হলো ভিভোর ওয়াই বাইশ মনে হয়, হ্যাঁ ওয়াই বাইশ, চার একশো আঠাশ জিবি আছে, ছয় একশো আঠাশ জিবি আছে।
বাইশ চার একশো আঠাশ বারো হাজার, বারো হাজার কত তাইলে?
না, এটা থাকবে তেরো হাজার টাকা, আর এটা হলো চোদ্দ হাজার পাঁচশো টাকা থাকবে, এটা ছয় একশো আঠাশ।
চোদ্দো হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ।
হ্যাঁ, ছয় একশো আঠাশ।
আচ্ছা আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো,
তারপরে ভিভো ওয়াই ষোলো, চার একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে তেরো হাজার টাকা।
চার একশো আঠাশ, তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
জি, তেরো হাজার টাকা। জি, তারপর ভিভোর আরো একটা আছে Y twenty one, জি ওয়াই টোয়েন্টি ওয়ান দুইটা আছে, কালার কোয়ান্টিটি আছে চার চৌষট্টি, এটার প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
এরপরে Y twenty one চার চৌষট্টি থাকবে কত আজকে? মাত্র দশ হাজার পাঁচশো।
জি, দশ হাজার পাঁচশো টাকা একবার সব মিলে আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
আর এই যেগুলো কোয়ান্টিটি তো আছে, এই যে দেখে নিন।
আচ্ছা, এগুলো দেখাইছে ভাই। এখন ওই বক্স দুইটা বাকি আছে।
হ্যাঁ, বক্সগুলো আমি একটু দেখাই দিই।
আচ্ছা, এটা বক্স দুটো দেখাই।
এই যে Note ten, Samsung Note ten, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস থাকবে আজকে তিরিশ হাজার টাকা।
আচ্ছা, তিরিশ হাজার টাকা।
জি, তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, নোট বক্স বক্স চার্জার সব বুঝছি রিপ্যাক।
এটা একবারে, এটা কিন্তু রিপ্যাক মাল, রিপ্যাক মাল, হ্যাঁ বক্সের সব।
আচ্ছা, এরপরে
তারপরে এস টোয়েন্টি ওয়ান আলট্রা, এটার প্রাইস থাকবে বারো একশো আঠাশ জিবি মাত্র বত্রিশ হাজার টাকা।
এস টোয়েন্টি ওয়ান আলট্রা বত্রিশ হাজার টাকা, বাউন্ন হাজার টাকা।
সরি, বান্ন হাজার টাকা, বত্রিশ তো অনেক, এটা ইয়েই তো পাওয়া যায় না।
আচ্ছা, এরপরে মানে কাইটা খেয়ে বত্রিশ দিয়ে দেবো না এডিট করে।
এস টোয়েন্টি টু আলট্রা পাওয়া, টু টু আলট্রা না, ওটা করেন না।
Samsung S twenty one plus কত আজকে?
S twenty one প্লাস, এটার প্রাইস থাকবে আজকে একচল্লিশ হাজার পাঁচশো।
একচল্লিশ হাজার পাঁচশো।
জি, একচল্লিশ হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে
তারপর হলো এই যে এস টোয়েন্টি ওয়ান একটা আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছত্রিশ হাজার টাকা থাকবে।
এস টোয়েন্টি ওয়ান থাকবে কত আজকে?
জি, ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা। আজকে যারা ভিডিওটা টাইনা দেখছেন তারা কিন্তু অনেক কিছু মিস করছেন।
মিস করছেন, মিস করছেন, এটা বলতে হবে।
আর স্যামসাং এস টোয়েন্টি থ্রি আট একশো আঠাশ থাকবে কত আজকে?
হ্যাঁ, এটা ষাট হাজার টাকা।
ষাট হাজার। তো আজকে তো ভিডিও শেষ।
জি, ষাট হাজার। না, হ্যাঁ
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।